তারই নাবালিকা দর্শনের যে ঘটনাটা গ্যাংগ্রিপ যেটা এই পর্যন্ত কতজন আপনারা গ্রেপ্তার করতে পারলেন আমরা কেস ভেসা হওয়ার পর সঙ্গে সঙ্গে একজন অ্যাডাল্টকে অ্যারেস্ট করতে পারছি আর বাকি দুজন আমরা করছি তাদের মাইনর সেই কারণে তাদেরকে দুজনকে আমরা জুমেল এখন যেন আমরা কুটে মানে প্রেয়ার করছি আর একজনকে আমরা কুটে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদে মানে মানে কারা কারা যুক্ত আছে আরও মানে কিছু বের করতে পেরেছি স্যার হ্যাঁ হ্যাঁ সাথে আমি পুরো আমি বলবো না কিন্তু কতজন আরও আছে আর আরও বাকি আর চারজন তারা ইনভলভ তারা এটা পুরোপুরি এসে যুক্ত মানে ঘটনাটা কোন জায়গাতে হয়েছিলো এবং কবে হয়েছিলো স্যার থানা দিন গঙ্গারাম তারাতে হ্যাঁ গত তেরো তারিখে মামলাটা কবে হয়েছিল স্যার মামলা যেই নাবালিকা আমি এটি দর্শনের হয়েছিল তার মানে কোন জেলাতে তার বাড়ি একজন বাড়ি কোলাই নালিসরা কি